নমস্কার, এই মুহূর্তে আমরা রয়েছি মাদপুরে, পশ্চিমবঙ্গের বৃহত্তম মনসা মেলা। আর সেই মনসা পূজার মেলা যেটি অনুষ্ঠিত হয় এই মাদপুরেই। গত মঙ্গলবার মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়েছে। আর এই আজকে শনিবার, সপ্তাহের দুই দিন শনি ও মঙ্গলবার, এই দুই দিন কিন্তু মায়ের পুজো হয়। আর এই সেই পুজোতে কিন্তু মানুষের যে ভিড় হয় সেটা কিন্তু এই মুহূর্তে তোমরা লক্ষ্যই করতে পারছো। এই যে মায়ের মন্দিরের সামনে যে বড় পুষ্করিণী রয়েছে, একদম তার ঠিক সেই প্রান্ত থেকে এই মুহূর্তে পুজো দেওয়ার লাইন একেবারে এখান থেকে শুরু হয়ে দীর্ঘ মন্দিরের যে সামনে অফিস, অফিসের পাশ দিয়ে গিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করেছে। আর ঠিক আমাদের সামনের দিকে রয়েছে স্থায়ী কিছু দোকান, যেগুলি থেকে পুজোর সামগ্রী পাওয়া যায়। আর এই পথ দিয়েই কিন্তু মানুষজন আসছে এবং যাতায়াত করছে। তবে আজ শনিবার, আজ এপ্রিল মাসের পাঁচ তারিখ। এই পাঁচই এপ্রিল এই মুহূর্তে মন্দিরের ঠিক কী পরিস্থিতি, কেমন ভিড়, সবই কিন্তু আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পুজো দিয়ে প্রত্যেকেই কিন্তু ঠিক এই পথেই বাহির হয়ে আসছে। আর যারা পুজো দিচ্ছে এই মুহূর্তে বা পুজো দেবে তাদের পথ সেটা। এবং মন্দিরের সামনে যে পুষ্করিণীটি রয়েছে, এটি বললাম, সেটিতে কিন্তু অনেকেই স্নান করছে এবং মা মনসার কাছে যে তাদের মানসিক রয়েছে বা মানত যেটাকে বলা হয়, তো সেই সমস্তগুলো কিন্তু তারা পূরণ করার চেষ্টা করছে। মন্দিরের বাম দিক, সেখানে কিন্তু বেশ কিছু নাস্তা দোকান এবং দুপুরের যে আহার সেই সমস্ত দোকানও কিন্তু আছে, একেবারে সারি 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 আছে, দেখতে পাচ্ছ। এখানেই দেখতে পাচ্ছ মানুষজন কিন্তু এসে তাদের আহার গ্রহণ করছে। এবং আজকে ভিডিওর মাধ্যমে খুঁটিনাটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। ঠিক এখানটা থেকেই সোজা যেগুলো দেখতে পাচ্ছ, এইগুলোতে যে তিরপলের ঘরগুলো রয়েছে এগুলোতে কিন্তু পূজার সরঞ্জাম পাওয়া যায়। এই যেমন দেখতে পাচ্ছেন যে প্রত্যেকের হাতে একটা করে ঠাকা রয়েছে, তো এগুলো কিন্তু সব পুজোর সরঞ্জাম নিয়ে যায়, মানে মাকে পুজো দেওয়ার জন্যে যে সমস্ত জিনিস লাগে পুজোয় প্রয়োজনীয় জিনিসগুলো, তার মায়ের মূর্তি নিয়ে যাচ্ছে পুজো দেওয়ার জন্য। বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের মানত থাকে, আর সেই মানতগুলো কিন্তু ও যেই বিষয়ের উপর মানত করা হয় সেই বিষয়ে যদি সমাধান মিলে যায়, তারপরে কিন্তু মানতের যে যেটা মানত করে থাকে, যেমন কেউ দেখুন, যেমন এটাকে আমাদের বাংলা ভাষায় বলে থাকে ডন্ডি খাটা, তো কেউ সেটা করেছে, কেউ মূর্তি দিয়ে পুজো দিচ্ছে। তো আমরা এই মুহূর্তে মন্দিরের সামনে যাওয়ার চেষ্টা করছি, ঠিক সেখানের কি পরিস্থিতি সেটাও কিন্তু তোমাদের সামনে আমরা তুলে ধরছি, তাই ভিডিওটা মিস করো না, দেখতে থাকো। এই হলো মায়ের প্রধান মন্দির, আর এই প্রধান মন্দিরের সামনে যে কী পরিমাণ ভিড় সেটা কিন্তু দেখতে পাচ্ছ তোমরা এই মুহূর্তে। তবে আবারও জানিয়ে রাখি, মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য কিন্তু কোনো পুরোহিত নেই, আপনি নিজের পুজোটা নিজেই দিতে পারবেন এবং দক্ষিণা আপনার যেটা ইচ্ছা সেটা। তবে বিশেষ কিছু ক্ষেত্রে কিছু দক্ষিণা ধার্য করা হয়েছে, যেমন শাড়ি বা মূর্তি, এই সমস্ত দিয়ে যদি কেউ পুজো দেয় তার আর একটু আলাদা ব্যাপার, মানে দক্ষিণাটা।
আর এখান দিয়ে কিন্তু এই মুহূর্তে ঢুকছে, আর যারা মায়ের কাছে ডন্ডি খাটছে তারাও কিন্তু এই পথেই প্রবেশ করছে। প্রচুর ভিড়, একেবারে এই এইখান থেকে শুরু করে একেবারে যে পুষ্করিণী রয়েছে পুষ্করিণীর কোণ পর্যন্ত এই মুহূর্তে পুজো দেওয়ার লম্বা লাইন। মুহূর্তে ভেতরের দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ, কতগুলো ঘন্টা সামনে দেওয়া আছে এবং একেবারে জানিয়ে জেনে দিই ভেতরটাতে কিন্তু মায়ের মেন মূর্তি আছে যেখানে পুজো দেওয়া হয়। বছরের প্রতি শনি মঙ্গলবার কিন্তু বেশ ভিড় লেগেই থাকে, তবে যেহেতু গত মঙ্গলবার বার্ষিক পুজো হয়েছে তাই এই শনিবার তুলনামূলক ভিড়ের সংখ্যাটা একটু বেশি আছে। এবং ভিতরে যে পুজোর পদ্ধতি আপনারা দেখতে পাচ্ছেন যে নিজের পুজোটা কিন্তু নিজেদেরকেই দিতে হবে। আমি চেষ্টা করছি অন্য দিক থেকে দেখানোর। ওই স্থানেই কিন্তু রয়েছে মায়ের সেই মূর্তি এবং যেখানটাতে পুজো দেওয়া হয়, আর সেই পুজোর স্থানেই কিন্তু দেখতে পাচ্ছ এই মুহূর্তে অনেকেই ভিড় লাগিয়েছে। একেবারে নিজের যেই পদ্ধতি সেই পদ্ধতিতেই কিন্তু মায়ের পুজো দেওয়া সম্ভব এই মাদপুরের মনসা মন্দিরে। বিশেষ কোনো নিয়ম নেই। এই হলো পশ্চিমবঙ্গের বৃহত্তম মনসা মন্দির মেলা, যেটি অবস্থিত মাদপুরে। আর এই মাদপুরের যে বার্ষিক মনসা মন্দিরের যে বার্ষিক মেলা সেটি কিন্তু গত মঙ্গলবার অনুষ্ঠিত হয়েছে এবং এই মন্দিরে বিভিন্ন রকমের মানত করে থাকেন লোকজন। তারই মধ্যে যেমন একটা দেখতে পাচ্ছেন, কেউ তো রোগ থেকে মুক্তি লাভ করলে মাকে মূর্তি দিয়ে পুজো দেবে, তেমনই একটি মূর্তি দেখো পূজা দেওয়া হয়েছে। এবার এটিকে কোনো একটি গাছের তলাতে বসিয়ে দেওয়া হবে। এবং অনেকের বিভিন্ন রকমের মানত থাকে, কেউ শাড়ি দিয়ে মানত করে, কেউ পুকুর থেকে স্নান করে সেই গা ভিজে গা অবস্থাতেই যেমন ডন্ডি খাটা হয় সেইভাবেও কিন্তু মানত করে থাকে। তো আপনাদের কেমন লাগলো এই মাদপুর মনসা মন্দিরের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আপনি এই মন্দির থেকে ঘুরে গিয়েছেন নাকি আসার পরিকল্পনা করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। গত মঙ্গলবার যে বার্ষিক পুজো হয়েছিল তার যে কাঠামো, সেই কাঠামো কিন্তু এখনও রয়ে গিয়েছে। আর এই দিকেও কিন্তু আবার একটা নতুন দরজা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার দুই দিকে দুটি বাঘ বসে রয়েছে, আর উপরে সমুদ্র মন্থনের সেই দৃশ্য এবং ভেতরে পুজো দিচ্ছে দর্শনার্থীরা যারা আসছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই সমস্ত দৃশ্য।